হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে আমরা চিনন জর্জেটের উপরে শেডের কালেকশন দেখাবো, শাড়ির জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন। এটা এমন একটা ফ্যাব্রিক্স, এটা খুবই সফট, অনেক আরামদায়ক। দেন এটা নিচে কোনো ইনার লাগবে না, আপনার ইনার ছাড়া ইউজ করতে পারবেন। চাইলে কামিজ, ওড়না, শাড়ি সব বানাতে পারবেন। এটা হচ্ছে গস কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করবেন এই কাপড়টা দিয়ে। এটা কাপড়টা অনেক সফট, দেখেন ইনার ছাড়া ইউজ করতে পারবেন। আমরা হাতটা দিয়ে দেখাচ্ছি, তিন শেডের কাপড় আছে। এটা অনেক সফট একটা কালেকশন, যারা নেওয়ার খুবই ফাস্ট নেবেন, সীমিত স্টক আমাদের কাছে। এটা এটা এত সুন্দর সুন্দর কালার আছে, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক শেডগুলো খুবই জোস। আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন এই কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এত সুন্দর আইছে আর এত কালারফুল, দেখতে অনেক ভালো লাগে। এগুলো আপনার পরেও যেমন আরাম পাবেন, ব্যবহার করে অনেক অনেক আরাম পাবেন। খুবই কমফোর্টেবল একটা কাপড়, খুবই সফট একটা কালেকশন এটা। এটা অরিজিনাল ইন্ডিয়ান চিনন, অনেক আবার শিপন চিনন বলে এটাকে, কারণ এটা খুবই সফট একটা কাপড়, খুবই সুন্দর একটা কোয়ালিটি, বেস্ট একটা কোয়ালিটির কাপড়। আড়াই হাত বহর, পুরো পারফেক্ট শাড়ির বহর আছে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা শেড এত সুন্দর আইছে, সত্যি কথা বলতে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট আগে বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যদি কেউ একটু বেশি পরিমাণে নিতে চান তাহলে কিছুটা অ্যাডভান্স করতে হবে। তো এটা গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, এক গজ তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি হবে। এক থেকে দুই দিনের মধ্যে আপনার পার্সেল পেয়ে যাবেন ঘরে বসেই। তো আপনারা দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি ফুল জিনিস পাবেন। আর অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের এই ফেসবুক পেজটি আমরা একেবারে নতুন খুলেছি। যারা ইউটিউব থেকে দেখতেছেন ফেসবুক ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা অবশ্যই কষ্ট করে একটু ফলো করে দিবেন। আর যারা টিকটকতে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে একটু যায় ফলো করে ফলোয়ার্সটা বাড়াবেন প্লিজ। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ ফলো করে ফলো করার জন্য। আর যারা করেননি তারা এখনই করে দেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। কারণ আমি এইভাবে কখনোই বলিনি আপনাদের কাছে যে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেন, কারণ আমাদের পুরান পেজটা আছে ওইটাতে একটু সমস্যা হয়েছে ফেসবুক পেজে, দেন আমরা নতুন একটা পেজ খুলেছি, এই জন্য আর কি আপনাদেরকে বলতেছি সবাই আমাদের নতুন পেজ থেকে পার্সেল অর্ডার করবেন। আমাদের নতুন পেজ থেকে সব ধরনের কালেকশন, নতুন নতুন কাপড় আপলোড করি আমরা। আপনারা অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজ থেকে ফলো করবেন, শেয়ার করবেন, আর যেই কাপড়টা ভালো লাগবে ওটা অর্ডার করে নেবেন। সবচেয়ে অরিজিনাল কোয়ালিটি কাপড় পাবেন। আর এখানে আরও ভ্যারাইটিস কিছু সিল্কের কালেকশন আছে, এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশন আছে এখানে, খুবই সুন্দর সুন্দর। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু মার্ক করে আমাদের মতো হোয়াটসঅ্যাপে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত।